নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি আমের বড়া বা আমের ফুরুলি। দেখে নিন কিভাবে বানাতে হয়। প্রথমে আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি 100 গ্রাম সুজি, 100 গ্রাম নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো আর একই পরিমাণে নিয়ে নিচ্ছি ময়দা। এবার সব কিছুকে একটু ভালো করে চেলে নিচ্ছি যাতে কোনো ডলা ভাব না থাকে। এবার নিয়ে নিচ্ছি 100 গ্রাম চিনি, পরিমাণ মতো লবণ আর ওই কাপেরই 1 কাপ নিয়ে নিচ্ছি আমের কাত। আমটাকে আমি টুকরো করে কেটে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি আর হাতে একটুখানি ক্র্যাশ করে নিলাম, মৌরি দিয়ে দিলাম। দেবার পর আমি ভালো করে হাতের সাহায্যে প্রথম মেখে নিচ্ছি। হাতে করে আমি প্রথমে মেখে নিচ্ছি আস্তে আস্তে। দেখুন খুবই শক্ত, যে মাখাটা অনেকটাই শক্ত আছে। এবার এখানে একটু একটু করে জল ব্যবহার করতে হবে, বা যদি আমের কাত থাকে সেটাও দিতে পারেন। আমি কিছুটা পরিমাণ আমের কাত ছিল সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর তারপরেও এখানে বেশ কিছুটা জল অ্যাড করতে হবে। আমি দেখে নিচ্ছি কতটা পরিমাণ জল লাগছে। ভালো করে একটু মেখে নিচ্ছি। আর ওই কাপেরই 1 কাপ জল আমি নিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে আমি মেখে নিচ্ছি। যে জলটা আমি কাপেতে নিয়েছি আমার পুরো জলটাই কিন্তু লেগে যাবে। দেখুন ডোটা অনেকটাই এখনও শক্ত আছে। এবার একটা হ্যান্ড উইশের সাহায্যে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি এবং আমি ওই কাপের যে জলটুকু নিয়েছিলাম আমি সবটাই দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো 15-20 মিনিটের জন্য, যাতে করে সুজিটা একটু ফুলে যায়। 20 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন ডোটা অনেকটা একটু ঘন হয়ে গেছে। এখানে যদি জলের পরিমাণ লাগে একটু দিতে পারেন, বা যদি মনে হয় পাতলা আছে তাহলেও একটু ময়দার গুঁড়ো আপনারা অ্যাড করে নিতে পারেন। দেখুন ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, আমার এখানে জল লাগেনি। আমি এবার হাতে করে একটু মেখে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকম ডোটা হবে, একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা কড়াতে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। সাদা তেলটা হাই হিটে গরম করে নেবার পর একদম কমিয়ে নিয়েছি। নেবার পর আমি ফুরুলিগুলোকে আস্তে আস্তে ছাড়বো বা বড়াগুলোকে আমি কড়াতে দিয়ে দিচ্ছি। দেখুন আমি ছোট ছোট করে একটু বড়াগুলো ভাজছি। আপনারা আপনাদের সাইজটা কীরকম বড় রাখবেন বা ছোট রাখবেন আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি একটু ছোট ছোটই করছি। অনেকগুলোই আমি এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, যতগুলো সাইডে সাইডে জায়গা থাকবে আমি ততগুলোই দিয়ে দিচ্ছি।
এবার আমি এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে একটু ভাজতে দেবো। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন, আমি একটা চামচের সাহায্যে একটু আলতো করে নাড়বার চেষ্টা করছি, কিন্তু এখনও একটু সময় লাগবে, তারপর আমি উল্টে নিচ্ছি। দেখুন, আমি উল্টে দিয়েছি আর খুব সুন্দর এবার বড়াগুলো বেশ গোল গোল হয়ে গেছে। খুব বেশি এখানে আঁচটা জোরে দিলে হবে না, একদম লোয়ের থেকে একটু সামান্য মিডিয়ামে রাখতে হবে গ্যাসটাকে। আর একটু সময় ধরে বড়াগুলোকে ভাজতে হবে, না হলে ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছুক্ষণ সময় ধরে আমি বড়াগুলোকে দেখুন খুব সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এখন বড়াগুলোকে তুলে নিচ্ছি। আমি বাকি বড়াগুলো একই রকমভাবে ভেজে নেব। আমি বাকি বড়াগুলো সেম একই রকমভাবে ভেজে তুলে নিয়েছি। নেবার পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমার আমের বড়ার রেসিপি বা আমের ফুরুলি, আপনারা যে নামেই বলুন না কেন, কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন রেসিপিটা আপনারা অবশ্যই একবার এরকমভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন।